আসসালামু আলাইকুম। আমি আপনাদের আজকে দেখাবো কীভাবে আপনারা খুব সহজেই এবং খুব সিম্পলি আপনারা e-return জমা দিবেন। আজকের ভিডিওটি হচ্ছে তাদের জন্য যারা কখনো e-return জমা দেননি এবং যারা এই বছর যারা সর্বপ্রথম e-return জমা দিবেন এবং জিরো রিটার্ন জমা দিবেন তাদের জন্য আজকের ভিডিওটি। সো এনবিআর রিসেন্টলি একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সেখানে বলেছে যে যদি আপনি যদি জিরো রিটার্ন জমা দেন সেক্ষেত্রে আপনার পাঁচ বছর পর্যন্ত জেল হতে পারে। সো এটা নিয়ে অনেকে ভয় পেয়েছেন। সো এখানে ভয় পাওয়ার কিছু নয়, এটা হচ্ছে তাদের জন্য যারা তথ্য গোপন করে তাদের জন্য। অর্থাৎ আপনার বাৎসরিক আয় যদি তিন লক্ষ পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকার নিচে হয় সেক্ষেত্রে আপনার কোনো ধরনের ট্যাক্স দিতে হবে না। যদি আপনার বাৎসরিক ইনকাম যদি এর থেকে বেশি হওয়ার পরেও আপনি যদি জিরো রিটার্ন জমা দেন সেক্ষেত্রে আপনার পাঁচ বছর পর্যন্ত জেল হতে পারে। সো আশা করি বুঝতে পেরেছেন এটা হচ্ছে কোন ধরনের বিজ্ঞপ্তি। সো আপনারা অনলাইনের মাধ্যমে e-return জমা দেওয়ার জন্য আপনারা যে কোনো একটা ব্রাউজার থেকে আপনারা সার্চ করবেন হচ্ছে e-return. সার্চ করলে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। সো এখান থেকে আপনারা প্রথম যে সাইটটা দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটা, এখানে আপনারা ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পর একটু লোড নিচ্ছে। এখানে ক্লিক করার পর আপনা আপনাদেরকে জাস্ট এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন e return, file your tax return. So আপনারা এইখানে এই অপশন আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদেরকে দুইটা অপশন দেখাচ্ছে। একটা হচ্ছে আপনি এখানে আগে জমা দিয়েছেন কিনা e-return, আর একটা হচ্ছে আপনার মানে আপনি কখনো জমা দেননি বা আপনি এখানে কোনো সাইন আপ করেননি বা আপনার কোনো অ্যাকাউন্ট নেই। যদি আপনি আগে যদি সাইন আপ করে থাকেন বা অ্যাকাউন্ট করে থাকেন সেক্ষেত্রে আপনি I am already registered এখানে ক্লিক করবেন। যদি আপনি প্রথম এই প্রথম যদি আপনি এখানে অ্যাকাউন্ট খুলে থাকেন সেক্ষেত্রে I am not registered এখানে ক্লিক করবেন। সো যাদের অ্যাকাউন্ট নেই তারা I am not registered এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদেরকে জাস্ট এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। সো এখানে বলা হচ্ছে এন্টার your tin, অর্থাৎ আপনি এখানে আপনার যে টিন নাম্বারটা রয়েছে সেই টিন নাম্বারটা দিবেন। দুই নম্বরে আপনি আপনার মোবাইল নাম্বারটা দিবেন। তিন নম্বরে ক্যাপচারে ক্লিক করলে ভেরিফাই ক্লিক ক্লিক করবেন। ভেরিফাই ক্লিক করলে আপনার নাম্বারে একটা ওটিপি যাবে। ওটিপিটা দেওয়ার পরে আপনার একটা পাসওয়ার্ড খুঁজবে, সেই পাসওয়ার্ডটা আপনি সেভ করে রাখবেন লগ ইন করার জন্য, ঠিক আছে? সো এরপরে আপনি যখন পাসওয়ার্ড দিবেন এরপরে সাবমিটে ক্লিক করলে আপনার একটা অ্যাকাউন্ট হয়ে যাবে। যেহেতু আমি এখানে আগে থেকে আমার অ্যাকাউন্ট করা ছিল সেক্ষেত্রে আমার এটা ক্লিক করতে হবে না। আমি জাস্ট এখানে ক্লিক করব। আমি এইখানে যাওয়ার পরে এখানে যাওয়ার পরে আমি এখানে যাওয়ার পরে I am already registered আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর একটু লোড নিচ্ছে। এখানে ক্লিক করার পর আপনাদেরকে জাস্ট এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। সো এখানে দেখতে পাচ্ছেন, নাম দেখতে পাচ্ছেন, আমি যা রিটার্ন জমা দেবো তার নামটা এখানে শো করতেছে, তার ছবি শো করতেছে। এরপর হচ্ছে এখানে অ্যাসেসমেন্ট ইয়ার লেখা আছে দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার ছাব্বিশ, ঠিক আছে? এরকম একটা ইন্টারফেস আপনাদের এখানে শো করবে। এরপর আপনারা এখান থেকে রেগুলার e-return এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পর আপনাদের এখানে কোনো কিছু পরিবর্তন করতে হবে না, আপনার এখানে সব কিছু ঠিকই থাকবে। সো এরপরে আপনার এখানে যে ট্যাক্স এক্সামটেড ইনকাম, এখানে আপনার জাস্ট নোটা ক্লিক করবেন, এখানে ইয়েস ক্লিক করবেন, এখানে নোটা ক্লিক করবেন। এরপর এখানে any taxable income in the income year, এখানে আপনি নোটা ক্লিক করবেন, অর্থাৎ যেরকম আছে এরকমই এখানে থাকবে, এখানে কোনো কিছু পরিবর্তন হবে না যদি আপনি জিরো রিটার্ন জমা দেন। এরপর আপনি সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবেন। সেভ এন্ড কন্টিনিউ ক্লিক করার পর আপনার এখানে সব কিছু নো থাকবে, ঠিক আছে, সব কিছু নো থাকবে, জাস্ট লাস্টেরটা আপনারা ইয়েস দিবেন, ঠিক আছে। IT একশো IT ten B, ঠিক আছে, জাস্ট এইটা আপনারা ইয়েস দিবেন, বাকি সবগুলো নো থাকবে। এরপর আপনারা সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবেন। সেভ এন্ড কন্টিনিউ ক্লিক করার পরে আপনি এখানে বলছে I T ten B B is not mandatory for you, still want to submit, অর্থাৎ এই অপশনটা আপনার জন্য প্রযোজ্য না, অর্থাৎ এরপরে কি আপনারা সাবমিট করতে চান সেক্ষেত্রে আপনি ইয়েস দিতে পারেন, নো দিতে পারেন, ঠিক আছে। তা আমি আপনাদেরকে যেহেতু আপনারা খুব ইয়াতে ইয়া দিবেন, জমা দিবেন, সেহেতু আমি আপনাদেরকে প্রিফার করবো আপনারা নোটা ক্লিক করবেন। নোটা ক্লিক করার পর আপনারা জাস্ট এখানে একটা অ্যামাউন্ট লিখে দিবেন যে আপনি পুরো বছর আপনি কত টাকা খরচ করেছেন, ঠিক আছে। আমি এখানে লিখে দিলাম হচ্ছে বাহাত্তর হাজার, ঠিক আছে, বাহাত্তর হাজার আমি এখানে পুরো বছর আমি এখানে বাহাত্তর হাজার খরচ করেছি, ঠিক আছে। বা আমি এখানে পুরো বছর ধরে আমি এখানে আশি হাজার খরচ করেছি, ঠিক আছে, এই যে আশি হাজার আশি হাজার খরচ করেছি, ঠিক আছে। এরপর আপনি জাস্ট সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবেন। সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করার পর আপনাদেরকে জাস্ট এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এরপরে এই এখানে দেখেন একটা অপশন দেখা যাচ্ছে অ্যাজেট, এখানে আপনি কোনো কিছু ক্লিক করবেন না। এরপর হচ্ছে দুই নম্বরের যে একটা অপশন দেখা যাচ্ছে, এখানে আপনি কোনো কিছু ক্লিক করবেন না, ঠিক আছে। এরপর হচ্ছে আদার আউটফ্লো, এখানে আপনার যে অ্যানুয়াল লিভিং এক্সপেন্স এখানে দেখা যাচ্ছে আশি হাজার, অর্থাৎ আমি যে আশি হাজার দিয়েছি সেটা এখানে শো করতেছে। এরপর হচ্ছে আমি যখন নিচে সামারিটা আসবো, এখানে যে আমার দেখা যাচ্ছে ডিফারেন্স, এখানে ডিফারেন্সটা আবার আশি হাজার মাইনাস দেখাচ্ছে, ঠিক আছে। তো এটা আমাকে জিরো করতে হবে, যেহেতু আমি এখানে জিরো রিটার্ন জমা দিব, সেক্ষেত্রে আমরা কি করব, এখানে কোনো কিছু আপনি পরিবর্তন করবেন না, জাস্ট আপনার যে সোর্স অফ ফান্ড, ঠিক আছে, আপনি কোন ফান্ড থেকে আপনি মানে খরচ করেছেন, আপনি এখানে তো আশি হাজার খরচ দেখিয়েছেন, এটা আপনি কোন ফান্ড থেকে নিয়েছেন এটা এটা আপনাকে দেখাইতে হবে। তাহলে আপনি এখান থেকে আদার যে রেসিপ্ট, আদার রেসিপ্টে ক্লিক করবেন। এরপর এখানে লিখবেন হচ্ছে ফ্যামিলি, এখানে আপনি লিখতে পারেন ফ্যামিলি ক্লিক করবেন। এরপর রেফারেন্স দিবেন হচ্ছে ফ্রম ফাদার, ঠিক আছে। এরপর হচ্ছে ফ্রম ফাদার, এরপর অ্যামাউন্টটা হচ্ছে আশি হাজার, ঠিক আছে। অর্থাৎ আপনি যে সারা বছর যে আশি হাজার খরচ করেছেন, সেই আশি হাজার আপনি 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 আপনার বাবার কাছ থেকে নিয়ে খরচ করেছেন, ঠিক আছে। তাহলে এটা আপনি এখানে দিতে পারেন। এখানটা এটা এখানে দেওয়ার পরেই আপনি এখানে ডিফারেন্সটা একদম দেখেন জিরো হয়ে গেছে, জাস্ট এইটুকু, ঠিক আছে। তাহলে এটা করার পরে আপনি এখানে জাস্ট সেভেন যে কন্টিনিউ লেখা আছে এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখা যাচ্ছে দেখেন সব কিছু দেখেন জিরো, সব কিছু দেখেন জিরো, ঠিক আছে, সব কিছু জিরো। এখানে আপনাকে কোনো কিছু করতে হবে না, ঠিক আছে।
এখানে দেখেন সব কিছু জিরো। তো এরপরে আপনার একদম নিচে চলে আসবেন, নিচে নিচে চলে আসে এখানে লেখা আছে proceed to online return return এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখেন এখানে সব কিছু শুরু করতেছে, ঠিক আছে? এখানে সব কিছু শুরু করতেছে। জাস্ট এখানে আপনি একদম নিচে চলে আসবেন, এখানে আপনাকে কোনো কিছু করতে হবে না, আপনি জাস্ট নিচে চলে আসবেন একদম নিচে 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 চলে আসার পরে একদম নিচে চলে আসার পরে আপনি এখানে দেখেন সাবমিট রিটার্ন, ঠিক আছে? এখানে সাবমিট রিটার্ন আপনি ক্লিক করবেন। আমি এখানে সাবমিট রিটার্নে ক্লিক করব, ঠিক আছে? এখানে লিখে do you want to submit return, তা আপনি এখানে ইয়েস দিবেন, ঠিক আছে? ইয়েস দিলে দেখতে পাচ্ছেন আমার এটা একদম কি হয়ে গেছে, একদম মানে সাবমিট হয়ে গেছে। এখানে আপনাকে আর কোনো কিছু করতে হবে না, ঠিক আছে? সো আপনি যদি এটা যদি ডাউনলোড করতেছেন তাহলে এখানে যে অ্যাকনোলেজমেন্ট রিসিপ্ট এটা যদি আপনি ডাউনলোড করতেছেন তাহলে এখানে কি আপনি এটা ডাউনলোড করে নিতে পারেন। সো আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা একদম জিরো রিটার্ন জমা দিবেন এবং আগে কখনো রিটার্ন জমা দেননি এবং যাদের ইনকাম হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার নিচে, তাদের জন্য আজকের ভিডিওটি। সো আমি যেভাবে দেখিয়েছি আপনারা ঠিক এভাবে যদি জমা দেন তাহলে এখানে ভুল হওয়ার কোনো চান্স নেই। সো ধন্যবাদ সবাইকে।